আপনারা বিবিসি শুনছেন ঢাকায় এফ এম একশো, রাজশাহীতে অষ্টআশি দশমিক আট, খুলনায় অষ্টআশি দশমিক আটে। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বিবিসি বাংলায় এখনকার প্রধান খবর, তুরস্কের ইজমিরে ভূমিকম্পের পর ধ্বংসস্তূপের নিচ থেকে একজন মা ও তার তিন সন্তানকে জীবিত উদ্ধার করা হয়েছে। তারা মোট আঠারো ঘন্টা আটকা পড়েছিল। বাংলাদেশের নির্যাতিত নারীরা সাহায্যের জন্য কেন পুলিশের কাছে যেতে ভয় পান,
কারণ এই পরিবেশটা তৈরি হয়নি এবং তৈরি করার জন্য যে উপাদানগুলো দরকার ছিল সেই জায়গাগুলো আমরা যতটুকু তৈরি করতে পেরেছি, কিন্তু এই মানসিকতার পরিবর্তনটা আসেনি।
শুনবেন সে সম্পর্কে। আর প্রথম জেমস বন্ড অভিনেতা শন কনরি মারা গেছেন। প্রান্তিক আয়োজনে থাকছে আমেরিকায় ভোট নিয়ে বিশেষ আলোচনা। তবে শুরুতেই এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি পুলক গুপ্ত। তুরস্কের ইজমির শহরে শুক্রবারের ভূমিকম্পের পর জরুরি বিভাগের কর্মীরা ধ্বংসস্তূপের নিচ থেকে একজন মা এবং তার তিন সন্তানকে জীবিত উদ্ধার করেছে। তারা মোট আঠারো ঘণ্টা আটকা পড়েছিলেন। শহরের মেয়র উদ্ধারকর্মীদের প্রশংসা করে বলেছেন, এটা এক অলৌকিক ঘটনা। রিক্টার স্কেলে সাত মাত্রার এই ভূমিকম্পে শহরের বিশটি ভবন ধসে পড়েছে। এ পর্যন্ত মারা গিয়েছেন ছাব্বিশ জন। জেমস বন্ড খ্যাত অস্কার বিজয়ী ব্রিটিশ অভিনেতা শন কনরি মারা গিয়েছেন। তার বয়স হয়েছিল নব্বই বছর। জিরো জিরো সেভেন ছায়াছবির গুপ্তচরের মুখ্য ভূমিকায় অভিনয় করে তিনি বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছিলেন। আজারবাইজানের সাথে যুদ্ধে রাশিয়ার সাহায্য চেয়েছে আর্মেনিয়া। নিরাপত্তার সাহায্য নিয়ে দ্রুত আলোচনা শুরুর জন্য রুশ সরকারকে অনুরোধ করেছে আর্মেনিয়ার সরকার। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়া প্রেসিডেন্ট পুতিনকে এক চিঠিতে লিখেছেন যে নাগর্নো কারাবাখ নিয়ে লড়াই এখন তাদের সীমান্তকে হুমকিতে ফেলছে। রাশিয়া বলেছে, যুদ্ধ যদি আর্মেনিয়ার মূল ভূখণ্ডের ভেতরে ছড়িয়ে পড়ে তাহলে তারা সাহায্যে এগিয়ে আসবে। এক মাসেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে কয়েক হাজার মানুষ মারা গিয়েছে। ফ্রান্সের দক্ষিণাঞ্চলীয় শহর নিসের এক গির্জায় বৃহস্পতিবারের হামলায় জড়িত সন্দেহে আরও একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। হামলাকারী একুশ বছরের তিউনিসিয়ান যুবক ছাড়াও এ পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে। গির্জায় ওই হামলায় তিনজন মারা যায়। ফরাসি সরকার ওই হামলাকে কট্টর ইসলামী সন্ত্রাস বলে বিবেচনা করছে। করোনাভাইরাস সংক্রমণের কারণে আগামী সপ্তাহের গোড়া থেকে ইংল্যান্ড জুড়ে এক মাসের লকডাউন আরোপের পরিকল্পনা করছে ব্রিটেনের সরকার। প্রথম দফা সংক্রমণের সময়ের চেয়ে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে বলে এক গোপন গবেষণা রিপোর্ট হাতে পাবার পর সরকারের মধ্যে এই চিন্তা ঢুকেছে। পুরো ইউরোপ জুড়ে সংক্রমণ বাড়ার পরিপ্রেক্ষিতে একের পর এক দেশ নতুন করে বিধিনিষেধ আরোপ করছে। ফ্রান্সে গতকাল থেকে এক মাসের লকডাউন কার্যকর করা শুরু হয়েছে। বেলজিয়ামে ছয় সপ্তাহের লকডাউন চলছে।
থাইল্যান্ডে সরকার বিরোধী আন্দোলনের তিন নেতা জামিন পাবার পরপরই পুলিশ নতুন করে গ্রেফতার করলে তাদেরকে হাসপাতালে নিতে হয়েছে। দশ দিন আগে আটক ওই তিন যুবক আদালত থেকে জামিন পেলেও পুলিশ তাদেরকে কারাগার থেকে সোজা থানায় নিয়ে যায়।
বিবিসি বাংলার রাতের আয়োজন পরিক্রমা শর্টওয়েভ ছাড়াও প্রচারিত হচ্ছে এফ এম তরঙ্গে বাংলাদেশের প্রধান দশটি শহরে, আর ইন্টারনেটে এই অনুষ্ঠানটি লাইভ প্রচারিত হচ্ছে B B C Bangla dot com website থেকে। অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাসুদ হাসান খান। বাংলাদেশে নারী ও শিশুদের সহায়তার লক্ষ্যে দিন কয়েক আগে চালু হয়েছে পুলিশের কুইক রেসপন্স টিম ও হটলাইন কার্যক্রম। কিন্তু এই সেবাগুলোতে সাহায্য চেয়ে এখনও কেউ যোগাযোগ করেনি। এর আগেও ভিকটিম সাপোর্ট সেন্টার কিংবা জরুরি নাম্বার নাইন নাইন নাইনের মাধ্যমে নির্যাতিত নারী ও শিশুদের সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু বাংলাদেশে এত উদ্যোগের পরেও নির্যাতিত হওয়ার পর একজন নারীর নির্ভয়ে পুলিশে যাওয়ার মতো আস্থা ও পরিবেশ কি আসলে তৈরি হয়েছে? খোঁজ নিয়েছেন ঢাকায় সংবাদদাতা রাকিব হাসনাত।
পুলিশের উইমেন সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন বিভাগ বলছে, প্রতিষ্ঠার পর থেকে গত প্রায় দশ বছরে এ পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার নারী ও শিশু নির্যাতন সংক্রান্ত মামলা তদন্ত করেছে তারা, যার মধ্যে প্রায় তিন হাজার তিনশো মামলার তদন্ত নিষ্পত্তি হয়েছে। আবার এর মধ্যেই গত সাতাশে অক্টোবর নারী ও শিশুদের সহায়তায় কুইক রেসপন্স টিম ও হটলাইন কার্যক্রম শুরু করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। যদিও এখন পর্যন্ত তাদের সহায়তা চেয়ে কেউ যোগাযোগ করেনি বলে জানা যাচ্ছে। নির্যাতিত নারী ও শিশুদের নিয়ে কাজ করে এমন একটি বেসরকারি সংস্থা অপরাজেয় বাংলাদেশের নির্বাহী পরিচালক ওয়াহিদা বানু বলছেন, বাংলাদেশে পুলিশ গত কয়েক বছরে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে এমন অনেক উদ্যোগ নিলেও নির্যাতন বা নিপীড়নের শিকার হওয়া নারীদের পুলিশের নির্ভয়ে সহায়তা চাওয়ার মতো আস্থার পরিবেশ এখনও তৈরি হয়নি।
আমাদের মেয়েরা, আমাদের শিশুরা, আমাদের নারীরা যারা যে কোনোভাবে নির্যাতিত হলো, যৌন নির্যাতিত হোক অথবা যে কোনো ধরনের নির্যাতনের শিকার হোক, তারা সরাসরি পুলিশের কাছে যেতে চায় না, কারণ এই পরিবেশটা তৈরি হয়নি এবং তৈরি করার জন্য যে উপাত্তগুলো দরকার ছিল, উপাদানগুলো দরকার ছিল, যে প্রতিষ্ঠান এবং মানব সম্পদের দরকার ছিল, সেই জায়গাগুলো আমরা যতটুকু তৈরি করতে পেরেছি, কিন্তু এই মানসিকতার পরিবর্তনটা আসেনি।
উইমেন সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন বিভাগ অবশ্য বলছে, দু হাজার নয় সাল থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় সাড়ে ছ হাজার ভিকটিমকে সেবা দিয়েছে তারা। কিন্তু তারপরেও কোনো ঘটনা ঘটলে নারী বা শিশুর অভিভাবকদের অনেকেই থানায় না গিয়ে বরং প্রভাবশালীদের মাধ্যমে প্রতিকার পাওয়ার চেষ্টা করার একটি প্রবণতা আছে বাংলাদেশে। ওয়াহিদা বানু বলছেন, শুধু হেল্প সেন্টার বা টেলিফোন পদ্ধতি অভিযোগ করতে থানায় আনার মতো আস্থা অর্জনের জন্য যথেষ্ট নয় বলেই মনে করেন তিনি।
এই হেল্পলাইনগুলোর সাথে ইনক্লুসিভ সাপোর্ট দেওয়াটা খুবই জরুরি, যেটা হলো যার সাইকোলজিক্যাল সাপোর্ট দরকার, যার থাকার দরকার, যার খাওয়ার দরকার, যার উইটনেসের কি বলে সিকিউরিটি দরকার, তাকে উইটনেস সিকিউরিটি দেওয়া দরকার। এটা আমাদের দেশে আসলে শুধুমাত্র টেলিফোনিক পরিষেবা হিসাবে যদি চলে তাহলে একদম সাধারণ মানুষ এটার থেকে সব ধরনের সহায়তা পাবে না এবং এটার উপরে তাদের আস্থা থাকবে না।
বেসরকারি সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত দেশে ধর্ষণের শিকার হয়েছেন প্রায় নশো পঁচাত্তর জন নারী, আর যৌন হয়রানির শিকার হয়েছেন আরও একশো একষট্টি জন। কিন্তু এগুলো সবই আসলে গণমাধ্যমে আসা খবরের ভিত্তিতে পাওয়া তথ্য। বাংলাদেশের বাস্তবতায় গণমাধ্যমে না এলে এমন অনেক ঘটনাই লোকচক্ষুর অন্তরালেই থেকে যায়। অনেক সময় সেগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় সমঝোতার নামেও। জাতীয় মহিলা আইনজীবী সমিতির প্রধান সালমা আলী বলছেন, সাপোর্ট পাওয়া যাবে, এই আস্থা আসেনি বলেই পুলিশের এত উদ্যোগের পরেও নির্যাতিত নারীরা থানায় যেতে চায় না।
আমি যদি কোনো সমস্যায় পড়ি, আমি তো চেষ্টা করব পুলিশকে বাদ দিয়ে কিভাবে এটা সর্ট আউট করতে পারি। এই মাইন্ডসেটটা আমাদের তৈরি হয়েছে। আমরা কোনোভাবেই পুলিশকে যে কাছে যে মানুষকে যে সাহায্যটা পাবে সেটা কিন্তু আমাদের ভিতরে নেই এবং আমরা কোনো মতেই কিন্তু মনে করি না সেখানে যায় যে একটা সাপোর্ট পাবে, সেটা আমরা দেখি নাই। দু চারজন পুলিশ অফিসার ভালো আছে, দু একটা থানাতে হয়তো ভালো কাজ হচ্ছে। পুরো সিস্টেমটা যখন একেবারে নারী বান্ধব হয় না অথবা হয়, তখন কিন্তু একজন ভালো অফিসার হলেও পারবে না।
যদিও সালমা আলী মনে করেন পুলিশের উচ্চ পর্যায়ে দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন আসতে শুরু করেছে বেশ কিছুদিন ধরেই, তাই তার আশা এর প্রভাবেই হয়তো ধীরে ধীরে পরিবর্তন আসবে এবং নারীদের নির্ভয়ে যে কোনো থানায় গিয়ে অভিযোগ করে সহায়তা পাওয়ার মতো আস্থা ও পরিবেশ তৈরি হবে।
রাকিব হাসনাত। খবরে যেমনটা শুনছিলেন, জেমস বন্ড ছায়াছবির প্রথম zero zero seven spy Sean Connery মারা গেছেন। মৃত্যুকালে অস্কার বিজয়ী এই ব্রিটিশ অভিনেতার বয়স হয়েছিল নব্বই বছর। ষাটের দশকে জিরো জিরো সেভেন ছায়াছবির গুপ্তচরের মুখ্য ভূমিকায় অভিনয় করে শন কনারি বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছিলেন। তিনি মোট সাতটি বন্ড মুভিতে অভিনয় করেন। আজ তার চলে যাওয়ার দিনে কথা হচ্ছিল সহকর্মী পুলক গুপ্তর সাথে। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, জেমস বন্ড ছায়াছবির ভক্তরা শন কনারিকে কিভাবে মনে রাখবেন?
দেখুন মাসুদ, প্রথম জেমস বন্ড মুভি হয়েছিল উনিশশো বাষট্টি সালে। তার অনেক আগে ইয়ান ফ্লেমিং তার জেমস বন্ড উপন্যাসগুলো লিখেছিলেন এবং সেগুলো স্নায়ুযুদ্ধের পটভূমিতে লেখা। সুতরাং উনিশশো ষাটের দশক তখন স্নায়ুযুদ্ধ রীতিমতো তুঙ্গে, এবং সেই সময়ে ব্রিটিশ ইন্টেলিজেন্সের একজন স্পাই হিসাবে তার এই যে চরিত্র সিনেমায়, সেটা তখন সময়ের দিক থেকে সব দিক থেকেই বলা যায় যে সময়ের সঙ্গে একটা সঙ্গতিপূর্ণ ছিল এবং সেই জন্য এই চরিত্রটার একটা আকর্ষণ ছিল। তখনকার পৃথিবীর মানে যারা মুভি গোয়ার ছিলেন তাদের প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতার মধ্যেই বা তাদের বৈশ্বিক জীবনের অভিজ্ঞতার মধ্যে এই চরিত্রটাকে মানে চিনতে পারতেন, এটা তাদের যাকে বলে যে একটা পরিচিত ছিল। সুতরাং সেইভাবে জেমস বন্ডের জনপ্রিয়তা এবং তার মধ্যেও এই চরিত্রে তিনি যে অভিনয় করেছিলেন, তার চেহারা, তার হাঁটা চলা, তার চোখের দৃষ্টি, এবং তার যে সার্বিক যে যেটাকে বলা যায় যে এক ধরনের যৌন আবেদন, যেটা বিশেষ করে তার আশপাশে সুন্দরী মহিলাদের উপস্থিতি এবং মেয়েদের সঙ্গে তার প্রেম, সমস্ত কিছু মিলিয়েই এই ব্যাপারটা তৈরি হয়েছিল এবং তার আকর্ষণীয় ব্যক্তিত্ব ছিল।
প্রথম জেমস বন্ড হওয়ার সুবাদে শন কনারি দর্শকদের যেভাবে মন ছুঁয়ে যেতে পেরেছিলেন, তাদের মনে যেভাবে জায়গা তৈরি করতে পেরেছিলেন, তার পরবর্তীকালে জেমস বন্ড হিসেবে যারা এসেছিলেন, যেমন ধরুন রজার মুর কিংবা ড্যানিয়েল ক্রেইগের মতো যারা, তারা কি শন কনারির সেই খ্যাতিকে স্পর্শ করতে পেরেছিল?
এটা অনেকটাই আসলে দৃষ্টিভঙ্গির ব্যাপার, কিন্তু বাস্তবে যা ঘটেছিল সেটা বলছি আপনাকে যে প্রথম পাঁচটি জেমস বন্ড ছবি করার পরে তারপরে জেমস বন্ড ছবি তিনি আর করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছিলেন শন কনারি, এবং সেই সময় তখন অস্ট্রেলিয়ান অভিনেতা জর্জ ল্যাজেনবিকে নিয়ে আসা হয় এবং সেই ছবিটি ভালো করেনি। ফলে পরবর্তী ছবিতে অর্থাৎ ষষ্ঠ ছবিতে শন কনারিকে আবার ফিরিয়ে আনা হয় এবং তিনি দুটো ছবি করেন। তারপরে রজার মুর তৃতীয় জেমস বন্ড আসলে হন। ফলে এই ঘটনাটাও প্রমাণ করে যে জেমস বন্ড চরিত্র হিসেবে শন কনারি যতটা জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা পেয়েছিলেন, জর্জ ল্যাজেনবি ততখানি পাননি। তো পরবর্তী চরিত্র যারা ছিলেন রজার মুর এবং পিয়ার্স ব্রসনান, তারাও খুবই নন্দিত হয়েছিলেন এটা ঠিকই, এবং এখন যিনি জেমস বন্ড করছেন ড্যানিয়েল ক্রেগ, তিনিও বিপুলভাবে প্রশংসিত হয়েছেন। কিন্তু বিভিন্ন সময়ে যখন জনমত জরিপ হয়েছে তখন সেই জরিপগুলোর অনেকগুলোতেই আসলে শন কনারিকে সর্বশ্রেষ্ঠ বন্ড বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। মানে ওই জনমত জরিপে যারা অংশ নিয়েছেন তাদের সংখ্যাগরিষ্ঠের মতামতই কিন্তু শন কনারির পক্ষে গেছে।
জেমস বন্ডের হিরোর চরিত্রটি বদলানোর দাবি বেশ কিছুদিন ধরে উঠেছে। কৃষ্ণাঙ্গ বন্ড আনতে হবে কিংবা নারী জেমস বন্ড আনতে হবে, এরকম একটা দাবি তোলা হচ্ছে। তো এই যে গত কয়েক দশক ধরে চলছে এই বন্ড ফ্র্যাঞ্চাইজ, এটি সামাজিক পরিবর্তনগুলো কিভাবে সামাল দিচ্ছে?
এটা শুরুতেই যেমন মাসুদ আপনাকে বলছিলাম যে জেমস বন্ড উপন্যাস লেখা হয়েছিল এবং এই মুভি হয়েছিল, মানে এটা, এটা চলচ্চিত্র রূপ হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর সময়ের যে স্নায়ুযুদ্ধ সেটার পটভূমিতে। তো সুতরাং সেই যুগ আসলে অনেক আগেই অতিক্রান্ত হয়ে গিয়েছে। ফলে অনেকেই বলেন যে জেমস বন্ড আসলে এখন একটা ডাইনোসরে পরিণত হয়েছে। তাছাড়া জেমস বন্ডের বিভিন্ন আচরণকে এখনকার যুগের মূল্যবোধ অনুযায়ী বলা হবে যে এটা অত্যন্ত পুরুষতান্ত্রিক। তিনি যেরকম মেয়েদের নিতম্বে চিমটি কাটতেন, মানে আমি বলছি যে শন কনারি যে আচরণ করতেন তার ছবিগুলোর নারী চরিত্রগুলোর সঙ্গে, আধুনিক কালের বন্ড চরিত্ররা আর তা করেন না, কারণ সেগুলো এখন সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়।
মানে সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়।
এবং তারপরে অন্য আরো কিছু কথা এখন বলা হচ্ছে যে না, বন্ড চরিত্র শুধু একজন শ্বেতাঙ্গ লোক কেন করবেন, এখানে কৃষ্ণাঙ্গ কেউ এই চরিত্র কেন করতে পারবেন না, বা জেমস বন্ড স্পাই তো শুধু মানে পুরুষরা হয় না, নারীও হয়, তো সুতরাং নারীরাই বা কেন এরকম জিরো জিরো সেভেন চরিত্র করবেন না। এরকম নানা রকমের বিতর্ক আধুনিক কালে তৈরি হয়েছে যেগুলো ষাটের দশকে ছিল না। তো সুতরাং পরিবর্তনশীল সময়ের ছাপ এই জেমস বন্ড চরিত্রের উপরে পড়েছে এবং এটা নিয়ে যে আলোচনা, যে বিতর্ক এবং যে সমস্ত সমালোচনা, এগুলো অনেকটাই মানে সেই সময়ের সঙ্গে সম্পর্কিত এবং বর্তমান সময়ের পরিবর্তিত মূল্যবোধের সঙ্গে সম্পর্কিত।
কথা বলছিলাম সহকর্মী পুলক গুপ্তর সঙ্গে। অভিনেতা শন কনারি আজ মারা গেছেন। আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের আয়োজন পরিক্রমা। আপনাদের সঙ্গ দিচ্ছি আমি মাসুদ হাসান খান। এবারে যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে একটি বিশেষ আলোচনা। এই জন্য আপনাদের নিয়ে যাব বিবিসি ঢাকা স্টুডিওতে। সেখানে অতিথিদের নিয়ে অপেক্ষা করছেন রাকিব হাসনাত। রাকিব।
ধন্যবাদ মাসুদ। বিবিসি বাংলার আজকের এই বিশেষ আয়োজন, বিশেষ আলোচনা, সেটির মূল বিষয়বস্তু যুক্তরাষ্ট্রের নির্বাচন এবং এই আলোচনায় অংশ নেবেন দুজনই যুক্তরাষ্ট্র থেকে অতিথি। তারা একজন হলেন ডক্টর শফিকুর রহমান, তিনি professor journalism and communications department, South Carolina State ইউনিভার্সিটির। অন্যজন হলেন Mehnaz Momen, associate professor, Texas A and M International University. আমি দুজনকে স্বাগত জানাচ্ছি, ডক্টর শফিকুর রহমান ও মেহনাজ মোমেন। আপনাদের ইতিমধ্যেই শুনেছেন বিষয়টা একেবারেই যুক্তরাষ্ট্রের নির্বাচন, আর মাত্র দুদিন পরে নির্বাচন। ডক্টর শফিকুর রহমান, আপনাকে দিয়ে শুরু করছি। কি অবস্থা, শেষ মুহূর্তে পরিস্থিতি কেমন দেখছেন?
শেষ মুহূর্তে আমরা যেটা দেখছি এটা খুবই একেবারে হাইলি কম্পিটিটিভ, যেটা আমরা বাংলায় হাড্ডাহাড্ডি কম্পিটিশন বলা যায়। বিশেষ করে আমরা শেষ মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে কয়েকটা সুইং স্টেট রয়েছে, পেনসিলভেনিয়া, ফ্লোরিডা, মিশিগান, উইসকনসিন, এবং প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জো বাইডেন দুজনই এই দুটো এই তিনটে চারটে স্টেটের ভেতরে আগামী দুদিন, আজকে প্রেসিডেন্ট যাচ্ছেন চার জায়গায় আর ভাইস প্রেসিডেন্ট বাইডেন যাচ্ছেন তিন জায়গায়। বাইডেনের সাথে ওবামা, প্রেসিডেন্ট ওবামাও থাকবেন। এবং ক্যাম্পেইনে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে চারদিকে ছড়িয়ে পড়েছে লোকজন, কিন্তু এই করোনা ভাইরাসের সিচুয়েশনের মধ্যেও ট্রাম্পের বিভিন্ন মিটিং এ বিভিন্ন জায়গায় ক্যাম্পেইনে অনেক লোক আসছেন। এটা একটা বড় রকম রিস্ক রয়েছে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এখন।
অর্থাৎ একটা তুমুল প্রচারণা বাংলায়, যেটি বাংলায় নির্বাচনে, বাংলাদেশের নির্বাচনে যে শব্দগুলো প্রয়োগ করা হয় সেরকম একটি দৃশ্যপট।
একেবারে সত্যি কথা, একেবারে।
মেহনাজ মোমেন, কি অবস্থা, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি।
আপনি টেক্সাসে আছেন।
হ্যাঁ, আমি শফিকুর রহমান এর সাথে একমত। আমি আর অন্য দুটি জিনিস নিয়ে বলতে চাচ্ছি। একটা হচ্ছে এই নির্বাচনের সবচেয়ে আশাব্যঞ্জক দিক যে প্রচুর পরিমাণে ভোটার এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। যুক্তরাষ্ট্রের নির্বাচনে একটা বিশেষ দুর্বলতা হচ্ছে, আমরা দেখি যে এখানে ভোটার পার্টিসিপেশন রেট খুবই লো থাকে। আমি টেক্সাসে আছি, এখানে এখন পর্যন্ত যেটা আর্লি ভোটিং, অগ্রিম ভোটে টু থাউজেন্ড সিক্সটিনে যত মানুষ ভোট দিয়েছিল সেই সমসংখ্যক মানুষ অলরেডি ভোট দিয়ে ফেলেছে। তো এটা একটা সাংঘাতিক বড় জিনিস এবং সাংঘাতিক আশাব্যঞ্জক জিনিস। আর নিরাশার দিকটা বলবো এই ইলেকশনে যে আমরা দেখছি বিভিন্ন স্টেটে, বিশেষ করে যেগুলোকে আমরা বলি swing state, battle ground state, ওইসব স্টেটে হঠাৎ করে নানা নতুন নিয়মাবলী প্রবর্তন করা হচ্ছে, যার ফলে অনেক মানুষের আপনার ব্যালট এলিজিবল হিসেবে গণ্য হবে না। যেমন একটা সুইং স্টেট হচ্ছে উইসকনসিন, তারা অলরেডি তারা বলছে যে যে কোনো ব্যালট সেটা যদি তারা নির্বাচন দিনের নির্বাচনী যে দিনে হবে সেই দিনের মধ্যে তারা না পান, তারা সেটা আর গণনা করবেন না। এর আগে যেটা নিয়ম ছিল যে পোস্ট মার্ক হতে হবে, তো এরকম ধরনের। তারপর আমার স্টেট টেক্সাস, এখানেও গভর্নর চেষ্টা করেছিলেন যে প্রতিটা কাউন্টিতে খালি একটা ড্রপ ইন বক্স থাকবে মেইল ইন ব্যালটের জন্য, মানে যেটা কিছু সংখ্যক অনেক বড় বড় এখানে কাউন্টি আছে, যেমন হ্যারিস কাউন্টি, যেখানে Houston four and half million মানুষ, সেখানে একটা ড্রপ বক্স থাকা মানে এটা এটা আর কি কোনোভাবেই গ্রহণযোগ্য না। তো এই জিনিসগুলো বা এই নিয়মাবলীগুলো এগুলো খুব নেতিবাচক দিক, কিন্তু আশাব্যঞ্জক দিক এই ইলেকশনের যে বিপুল পরিমাণে ভোটার পার্টিসিপেশন।
তো আপনি সুইং স্টেটগুলোর কথা বলছিলেন এবং স্বাভাবিকভাবেই যেহেতু এই সুইং স্টেটগুলোকে ঘিরে দু প্রার্থী তাদের সর্বশক্তি নিয়োগ করেছে, তো কি কোনো সেই তার প্রভাবটা আসলে কি দেখা যাচ্ছে?
হুম হুম
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে ধরুন বোঝা যাচ্ছে সেগুলোতে
না, যেমন যেমন টু থাউজেন্ড সিক্সটিনে একটা খুব ইন্টারেস্টিং জিনিস হয়েছে যে তিনটি স্টেট যেটা কোনোদিন সুইং স্টেট ছিল, ওয়েল তার মধ্যে দুটি সুইং স্টেট ছিল না, উইসকনসিন, মিশিগান, পেনসিলভেনিয়া, তারা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়েছে। কিন্তু আবার দুটি সুইং স্টেট যেমন ভার্জিনিয়া এবং ওহাইও, ভার্জিনিয়া এখন আর সুইং স্টেট না, ওহাইও খুব সম্ভবত মানে খুব কমফোর্টেবলি এটা রিপাবলিকানদের থাকবে। এখন যে দুটো সুইং স্টেটের উপর অনেকটাই সবকিছু নির্ভর করছে সে দুটো হচ্ছে ফ্লোরিডা আর পেনসিলভেনিয়া। তো ফ্লোরিডার খবরটা আমরা আগেই জানতে পারবো, কারণ ফ্লোরিডা ওরা ভোট গণনা শুরু করে দিয়েছে, অগ্রিম ভোট গণনা। তো আমরা নির্বাচনের যখন নিউজ পাবো ফ্লোরিডায় কি হবে সেটা আমাদেরকে একটা ইঙ্গিত দিবে। ফ্লোরিডা যদি ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডা জিততে পারেন তাহলে মানে উনি এই প্রতিযোগিতায় থাকলেন, কিন্তু বাইডেন যদি ফ্লোরিডা জিতে তাহলে আর কি একটা বিরাট ল্যান্ডস্লাইডে বাইডেন জিতবেন। তারপরে এমন হতে পারে যে পেনসিলভেনিয়ার উপর সবকিছু নির্ভর করবে।
নির্ভর করবে।
এই জিনিসটা খুব ইন্টারেস্টিং, তো এই জিনিসটার জন্য আমরা অপেক্ষা করছি দেখতে যে কি হয়।
সবাই অপেক্ষা করছে দেখার জন্য। ডক্টর শফিকুর রহমান, আপনার কি মনে হয় সুইং স্টেটগুলোর কি অবস্থা?
মিনাজ ঠিকই বলেছেন যে ফ্লোরিডা এবং পেনসিলভেনিয়া এই দুটো স্টেটের ভেতরে উপরেই এটা সবাই দুটো দুই পলিটিক্যাল পার্টি দুই ক্যান্ডিডেটই এমফেসিস দিচ্ছেন। এবং এর ভেতরে যেটা রয়েছে যে ফ্লোরিডা মাত্র ট্রাম্প জিতেছিল এক পয়েন্টের মতো, পেনসিলভেনিয়াও এক পয়েন্টের নিচে গত বছরে গত ইলেকশনে। এখন যেটা দেখা যাচ্ছে যে ফ্লোরিডায় বাইডেন লিড করছে তিন চার পয়েন্টে এবং পেনসিলভেনিয়ায় সাত আট পয়েন্টে। ওভারঅল সমস্ত দেশের ভেতরে প্রায় বাইডেন লিড করছেন প্রায় আট নয় পয়েন্টে এখন। সেদিক থেকে আমরা যেটা বুঝতে পারছি যে ইলেকশনের একটা পরিষ্কার পিকচার আমরা এখন পেতে পেতে পারছি। এখন একশো সাতান্ন মিলিয়ন ভোটার আমাদের সাধারণত গতবার গত ইলেকশনে ভোট দিয়েছিলেন, তার ভেতরে নব্বই মিলিয়ন এই অ্যাডভান্স ভোট বা অগ্রিম ভোট অলরেডি দিয়ে ফেলেছেন। তার ভেতরে আমরা যেটা জরিপগুলোতে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যারা অ্যাডভান্স ভোট দিয়েছেন এই যে নব্বই মিলিয়ন, তাদের ভেতরে ডেমোক্রেটদের ভোটের সংখ্যা অনেক বেশি, কারণ অনেক রেজিস্টার্ড ডেমোক্রেট আছে যারা আগে থেকেই বলছেন যে আমরা ডেমোক্রেট এবং আমরা এখানে এইভাবে বাইডেনকে ভোট দিচ্ছি। আর প্রায় সাতান্ন আটান্ন ভাগের মতো, ষাট ভাগের মতন ভোট হচ্ছে ডেমোক্রেটদের পক্ষে। এখন প্রশ্ন হচ্ছে যে যে কিভাবে রেজাল্টটা কাউন্ট হবে। এখন এক এক স্টেটে এক এক রকম রুল। কাউকে যেটা মিনহাজ বললেন যে কিছু কিছু সময় অ্যাডভান্স ভোটিং কাউন্ট শুরু হতে পারে, আবার এখানে কোর্টে যাচ্ছে উইসকনসিন এবং অন্য অন্যরা রিপাবলিকানরা যাচ্ছে যেন আগে ভোট কাউন্ট না হয়, কিন্তু ডেমোক্রেটরা চাচ্ছে যদি ভোট কাউন্ট আগে শুরু হয় তাহলে আমরা নাম্বারগুলো আগে পেয়ে যাব এবং জো বাইডেন বলতে পারবেন যে আমি এত এত স্টেটে এত এতগুলো পেয়েছি। এখন কত নাম্বার কে পাবেন এটা এখনো আমরা খুব পরিষ্কার নয়।
সেটা নিয়ে একটা
তবে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে জো বাইডেন হয়তো দুশো সত্তর যেটা দরকার তার চেয়ে বেশি তিনশো চার তিনশো সাত এই ধরনের জরিপে নাম্বার পাবেন বলে, ইলেকট্রাল ভোট পাবেন বলে আমরা মনে করছি।
কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে গত নির্বাচনকে যদি আপনি ধরেন তাহলে জনমত জরিপ কিন্তু সবসময় যে নির্বাচনের ফলকে প্রতিফলিত করতে পারে তা কিন্তু নয়, সেটি তো আপনার বিবেচনা রাখবেন।
এটা সত্যি, এটা খুবই এটা সত্যি কথা। কিন্তু দু তিনটা ফ্যাক্টর এখানে দেখা যাচ্ছে যে এক লক্ষের বেশি মানুষ যারা বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের মিটিংগুলো অ্যাটেন্ড করেছেন, তাদের করোনা ভাইরাস অ্যাডেড হয়েছে অনেক বেশি অন্যদের চেয়ে। এবং এই দুটো তিনটে স্টেটে যেসব জায়গায় প্রেসিডেন্ট ট্রাম্প যাচ্ছেন সেখানে করোনা ভাইরাসের নাম্বার অনেক বেড়ে গেছে। এর ফলে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা চেষ্টা করছেন যে করোনা ভাইরাসকে ওটা কিছুই না, ওটা আমাদের এটা নিয়েই আমাদের চলতে হবে, এই এই অবস্থায় ডাক্তাররা এখান থেকে অনেক প্রফিট করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, হসপিটালগুলো প্রফিট করছেন, এইসব কারণে তারা এই নাম্বারগুলো বাড়িয়ে বাড়িয়ে বলছেন। এটা সম্পূর্ণ সত্যি কিনা আমরা মানে এখনো পরিষ্কার বুঝতে পারছি না।
মেহনাজ মোমেন, এই যে জনমত জরিপের প্রসঙ্গটা আসলো, গত নির্বাচনে জনমত জরিপ নিয়ে অভিজ্ঞতাটা আপনার নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ,
হিলারি ক্লিন্টন এগিয়েই ছিলেন জনমত জরিপে, কিন্তু ফল হয়েছে কিন্তু ভিন্ন। এবার জো বাইডেন যদিও বেশ ব্যবধানটা জরিপগুলো তো একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু কতটা নির্ভরযোগ্য এগুলো আসলে, বা কতটা মাঠের পরিস্থিতিকে কতটা প্রতিফলিত করছে
আচ্ছা আচ্ছা প্রথম কথা হচ্ছে যে জনমত জরিপ ন্যাশনাল অ্যাভারেজ দেয় সেটা অনেকটা মূল্যহীন, কারণ এটা নির্বাচনটা একদমই নির্ভর করছে কয়েকটা খুব অল্প কয়েকটা সুইং স্টেটের উপর। কাজে ওই সব স্টেটে জনমত জরিপ কি বলছে সেটা দেখতে হবে, এবং সেখানে শুধু জনমত জরিপ না, জরিপটারও আবার কতগুলো জিনিস দেখতে হবে। গতবার জনমত জরিপ এরকম ভাবে আপনার ব্যর্থ হয়েছিল, তার একটা কারণ অনেক সংখ্যক নতুন ভোটার এসেছিলেন যাদের মতামত জনমত জরিপে প্রতিফলিত হয় নাই। তারা সব বেশিরভাগই পঞ্চাশ ঊর্ধ্ব এবং তারা মানে তারা এই প্রথমবারের মতো টু থাউজেন্ড সিক্সটিন ইলেকশনে ভোট করেছিলেন। তো এইবার যদি আমরা অনেক নতুন ভোটার পাই যারা আগে কখনো ভোট দেননি, হ্যাঁ, তাদের বয়স যাই হোক না কেন, তাহলে আপনার জনমত জরিপ হয়তো অতটা বিশ্বাসযোগ্য হবে না। কিন্তু এখন এটা এটাকে আপনার স্টেট বাই স্টেট দেখতে হবে, এবং স্টেট বাই স্টেটে যেটা দেখছি মানে এই যে এই ধরনের ব্যাটল গ্রাউন্ড স্টেট গুলোতে ফ্লোরিডা, পেনসিলভেনিয়া, এগুলোতে কিন্তু পার্থক্য ন্যাশনাল অ্যাভারেজে পার্থক্য কিন্তু বাইডেন ট্রাম্পের অনেক বেশি, ধরেন সাত আট পয়েন্ট, কোনো কোনো জরিপ অনুযায়ী দশ বারো পয়েন্ট হতে পারে।
বেশি।
হ্যাঁ, কিন্তু ব্যাটল গ্রাউন্ড স্টেট গুলোতে কিন্তু মানে এই পার্থক্যগুলো চার পয়েন্টের মধ্যে, যেটাকে বলে মার্জিন অফ এরারের মধ্যে। তো সেইখানে it all depends on মানে কে আসছে, কে আসলেই যাবে পোলিং বুথে, কে যাবে না। ইভেন ইভেন একটা কাউন্টিতেও বেশি সংখ্যক মানুষ আসলে সেটাতে একটা বিরাট আপনার পার্থক্য দেখা দিতে পারে। সুতরাং জনমত জরিপকে একটু আপনার কি বলবো মানে একটু সংশয়ের সাথে এটা দেখতে হবে, এবং এটাকে ন্যাশনাল অ্যাভারেজ জরিপের দিকে না তাকিয়ে এই ব্যাটল গ্রাউন্ড স্টেটগুলোর দিকে তাকাতে হবে। কিন্তু আমরা যদি ইলেকশনের রেজাল্ট বুঝতে চাই, ফ্লোরিডা আমাদেরকে প্রথম ইঙ্গিত দিবে যে ইলেকশনটা কার পক্ষে যাচ্ছে।
কিন্তু কোন দিকে যাচ্ছে? কিন্তু আমরা ব্যাটেল গ্রাউন্ডের কথা বলছি যে, কিন্তু দু দলের যেগুলো যেমন নীল রাজ্য, লাল রাজ্য হিসাবে যেগুলো পরিচিত, অর্থাৎ রিপাবলিকান ডেমোক্রেটদের যেগুলো রাজ্য, সে গত নির্বাচনে কিন্তু হিলারি ক্লিন্টন এরকম রাজ্যগুলোতেও হেরেছিলেন যেখানে বলা হতো ডেমোক্রেটরা জিতবেন।
ফ্লোরিডা ছাড়াও বাইডেনের পক্ষে অনেক পথ আছে।
হ্যাঁ, এবার কি অবস্থা, সেই রাজ্যগুলিতে কি অবস্থা?
হ্যাঁ, সেটা আমি বললাম। হ্যাঁ, এই যে উইসকনসিন, হ্যাঁ আচ্ছা, উইসকনসিন, মিশিগান এগুলোতে কিন্তু মিশিগানে আমার মনে হয় বাইডেন একটা খুব কমফোর্টেবল লিড নিয়ে আছে। উইসকনসিন আর পেনসিলভেনিয়াতে আগেইন লিডগুলো ওই যে চার পয়েন্টের মধ্যে, যদি চার পয়েন্টের মধ্যে লিড থাকে তাহলে এটাকে বলা হয় এটা মার্জিন অফ এরারের মধ্যে চলে গেল। কাজে আমরা এখনো জানি না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই রাজ্যগুলোতে আপনি দেখবেন এই অঙ্গরাজ্যগুলোতে অনেক ল স্যুট চলছে। যেমন পেনসিলভেনিয়াতেও একটা মানে কোন কোন ব্যালট গ্রহণযোগ্য হবে না, হ্যাঁ, সেগুলো নিয়েও একটা নতুন নীতিমালা চেষ্টা করা হয়েছিল, সেটা পেনসিলভেনিয়ার স্টেট কোর্ট সেটা মানেনি, কিন্তু এরকম উইসকনসিনে আবার যেটা মেনেছে, হ্যাঁ, তো এরকম আর কি এই সমস্ত অঙ্গরাজ্যগুলোতে এখন অনেক আপনার ল স্যুট চলছে এবং এটা এটা কিন্তু শুধু শুরু। এমন যদি হয় যে একটা স্টেটের ইলেকট্রাল ভোটের উপর আপনার ইলেকশনের রেজাল্ট নির্ভরশীল হয়, তাহলে কিন্তু এইটা আর স্টেট কোর্টে আবদ্ধ থাকবে না, এটা তখন সুপ্রিম কোর্টে চলে যাবে।
সুপ্রিম কোর্টে চলে যাবে,
কাজেই এখন মানে হ্যাঁ, যদি কমফোর্টেবলি যদি বাইডেন যদি একটা ল্যান্ডস্লাইড নিয়ে জিততে পারেন, যেটা শফিকুর রহমান বলছেন যে তিনশো মানে তিনশোর উপরে এরকম যদি হয়, তাহলে হয়তো আর কোনো কিছু নিয়ে মানে আর নির্বাচন পরবর্তী আর কোনো ঝামেলা আমরা হয়তো ফেস করবো না, তেমন কোনো ঝামেলা।
ঝামেলা হবে না, কিন্তু অল্প ভোটে জিতলে, অল্প ভোটের ব্যবধান হলে ঝামেলা হতে পারে বলছেন আপনি।
হ্যাঁ,
ডক্টর শফিকুর রহমান,
বিশেষ করে যদি এরকম হয় যে হ্যাঁ।
হ্যাঁ ডক্টর শফিকুর রহমান, এই যে নিশ্চিত রাজ্য যেগুলো গতবার এই রাজ্যগুলোতে রিপাবলিকানদের জন্য বা যেটা মেহনাজ মোমিন বলছিলেন যে দু একটির উদাহরণ দিয়ে রিপাবলিকান ডেমোক্রেট, আমি যদি বলি তাদের নিজেদের কোনো রাজ্যে কি তাদের জন্য ঝুঁকিপূর্ণ এমন আপনার চোখে পড়েছে?
হ্যাঁ, অ্যারিজোনা, জর্জিয়া এবং নর্থ ক্যারোলাইনা, এই এই তিনটে স্টেটকে যদি আমরা আবার অন্যভাবে দেখি, নর্থ ক্যারোলাইনায় প্রেসিডেন্ট ট্রাম্প, জর্জিয়া একেবারে রিপাবলিকান স্টেট ছিল এবং অ্যারিজোনাও তাই। কিন্তু এখন দেখা যাচ্ছে এই তিনটে স্টেটই, যেখানে অ্যারিজোনায় এগারো ইলেকট্রাল ভোট, জর্জিয়ায় ষোলো এবং নর্থ ক্যারোলাইনায় পনেরো ইলেকট্রাল ভোট, এই তিনটি কিছুটা বাইডেনের দিকে ঝুঁকে পড়েছে। বিশেষ করে নর্থ ক্যারোলাইনা তো বটেই, আমরা সাউথ ক্যারোলাইনা নর্থ ক্যারোলাইনার খুব কাছাকাছি, আমি ভিজিট করেছি, দেখেছি। এবং বাইডেনের সাথে সাথে ওবামাও আসছেন। আজকে Kamala Harris vice president candidate, উনি ক্যাম্পেইন করছেন। এখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে ভোটারের ডেমোগ্রাফিক্স গুলো কিরকম, সাদা শিক্ষিত ইয়াং ভোটার নাকি এরা বয়স্ক অশিক্ষিত কম শিক্ষিত ভোটার, এদের বয়স কত, তাদের কলেজ ডিগ্রি আছে কিনা, তারা সাবারবান কিনা, মানে আরবান শহরি কিনা নাকি এর বাইরে, এবং মহিলা কিনা।
হ্যাঁ, আমি একটু অ্যাড করি, আমাদের আমি একটু আমি একটু যোগ করি, আমাদের হাতে সময় খুব
মহিলা ভোটাররা সবাই জো বাইডেনের পক্ষে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে।
আমি একটু যোগ করি সাথে, আমাদের হাতে সময় খুব কম, আপনি যদি খুব সংক্ষেপে একটু বলেন যে অসংখ্য অভিবাসী আছে, বাংলাদেশি সহ অসংখ্য এশীয় অভিবাসীও আছে আমেরিকায়, তাদের সমর্থনের পাল্লাটা কোন দিকে দেখা যাচ্ছে খুব সংক্ষেপে?
আমি গত দু তিনটে ইন্টারভিউ বিবিসিতে এবং ভয়েস অফ আমেরিকায় করেছি এবং ওখানে আমরা কিছু প্রশ্ন পাচ্ছিলাম নিউ ইয়র্ক থেকে, নিউ জার্সি থেকে, যেখানে আমাদের বাংলাদেশি কনসেন্ট্রেশন ভোটার অনেক বেশি, তারা প্রায় ফিফটি ফিফটি ভাগে অর্ধেক অর্ধেক, অর্ধেক ট্রাম্পকে সাপোর্ট করছেন, অর্ধেককে অর্ধেকের মতো আমার যেটা মনে হয় জো বাইডেনকে সাপোর্ট করছেন।
জো বাইডেনকে সমর্থন করছেন। মেহনাজ মোমেন, আপনার কাছে কি মনে হয়, অভিবাসী এশীয় আছে, আফ্রিকানরা আছে, হিসপানিকরা আছে, নানান অভিবাসীরা আছে, অভিবাসীদের দেশ আমেরিকা, কোন দিকে যাচ্ছে তাদের সমর্থন?
আমি সংখ্যার দিক থেকে বলতে পারবো না, তবে অভিবাসীদের ক্ষেত্রে একটা জিনিস দেখলাম যে ইকোনমিক পলিসিটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজে সেই অনুযায়ী মানে যতটা আমি আশা করেছিলাম তারা ডেমোক্রেটদের সমর্থন তাদের করার কথা, তার থেকে আমার কাছে সমর্থন কম মনে হচ্ছে।
অর্থাৎ রিপাবলিকানদের দিকে তাদের ঝোঁক একটু আপনার চোখে পড়ছে। আপনাদের
কিন্তু কালো কালো এবং হিসপ্যানিকদের কথা যেটা বললেন, সেটা কিন্তু কালোদের হিসপ্যানিকদেরকে বেশ একটা সংখ্যা ভোট প্রেসিডেন্ট ট্রাম্পের দিকে যাচ্ছে,
না, মানে না।
যাচ্ছে। ডক্টর শফিকুর রহমান, আমাদের হাতে একদমই সময় নেই, আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ, ডক্টর শফিকুর রহমান এবং মেহনাজ মোমেন।
কিন্তু কালো।
আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশেষ আলোচনা আমাকে শেষ করতে হচ্ছে এবং ফিরে যাচ্ছি লন্ডনে মাসুদ হাসান খানের কাছে।
ধন্যবাদ রাকিব। এবার অধিবেশন শেষ করার আগে সংবাদ শিরোনাম আরেকবার। তুরস্কের ইজমিরে ভূমিকম্পের পর ধ্বংসস্তূপের নিচ থেকে একজন মা ও তার তিন সন্তানকে জীবিত উদ্ধার করা হয়েছে। আর এরই সঙ্গে শেষ করছি আজকের পরিক্রমা। আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রবাহ শুনতে পাবেন আগামীকাল বাংলাদেশের সময় সন্ধ্যে সাড়ে সাতটা আর ভারতে সন্ধ্যে সাতটায়। শুনবেন আশা করে বিবিসি লন্ডন স্টুডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাসুদ হাসান খান। শুভরাত্রি।